জুলাই বিপ্লব তৎপরবর্তী সময়ে যখন দেশের পরিচিত ছাত্র সংগঠনগুলো মারামারি, টেন্ডারবাজি, স্ট্যান্ড দখলসহ নানাবিধ বিশৃঙ্খলার জানান দিয়ে পত্রপত্রিকার শিরোনাম হচ্ছে, তখনই আরেক ছাত্র সংগঠন সৃজনশীলতার প্রকাশ ঘটিয়ে সবার মাঝে দ্যুতি ছড়াচ্ছে। বলেছিলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কথা। প্রথমে জুলাই গণ অভ্যুত্থানে ফ্রেমে বন্দী জুলাই বিপ্লবের চিত্র তুলে ধরে সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন, যেখানে সব শ্রেণী পেশার মানুষ, বিশিষ্টজন, গুণীজনরা স্মৃতিচারণ করেন জুলাই বিপ্লবের। তারই ধারাবাহিকতা এবার শিবিরের আয়োজন বিজ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণে বিজ্ঞানের প্রতি আকৃষ্ট করতে ক্ষুদে বিজ্ঞানীদের জন্য ইবনে আল হাইসাম scincefaest 2024। ইবনে আল হাইসাম scincefaest 2024 মূলত মুসলিম বিজ্ঞানীদের ইতিহাস এবং তাদের অজানা অবদানকে জানান দিতে এবং নতুন প্রজন্মকে সেই স্বর্ণালী ইতিহাস জানাতেই শিবিরের এই বিশেষ আয়োজন। নতুন যুগের বিজ্ঞানীরা স্বপ্ন বুনুক বিশ্বজয়ের।